আজ সকাল থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, সঙ্গে ঝড়ও হচ্ছে আর শিলাবৃষ্টি হচ্ছে। জানলায় শিলগুলো এসে ধূপ ধাপ করে আওয়াজ করছে, এতেই বুঝলাম যে শিল পড়ছে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন রেসিপি। কড়ায় তেল গরম করে তাতে আলুটা ভেজে নিয়েছি। এবার আলু তোলার পর আবার কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম। তারপর চিকেনের কালার আনার জন্য তেলের উপর একটু চিনি দিয়ে দিয়েছি, এতে চিকেনের কালার খুব সুন্দর আসে। তারপর তেলের মধ্যে পেঁয়াজটা ভালোভাবে ভাজতে হবে। যতক্ষণ না পেঁয়াজটা একটু লাল কালার আসে ততক্ষণ ভেজে যেতে হবে, কারণ লাল কালার হয়ে আসা মানে ভাবতে হবে যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তাই যতক্ষণ না পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে আমি একটু ভালোভাবে নাড়িয়ে নেব, যাতে না পেঁয়াজটা চুইয়ে যায়। এরপর পেঁয়াজের উপর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে চিকেনের কালারটা খুব সুন্দর আসবে। এই লঙ্কার গুঁড়োটা তেলের উপরেও দেওয়া যায়, তবে আমি পেঁয়াজের উপরে দিলাম। দিয়ে আবার ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। আরও একভাবে কালার আনা যায়, তেলের উপরেও টমেটো দিলে কালার চলে আসে। তবে আমি আজকে তেলের উপর টমেটো দেব না, আজকে আমি পেঁয়াজের উপরে টমেটোটা দিয়েছি। এইভাবে করলেও কালারটা খুব সুন্দর আসে। আসলে যে যেমনভাবে করতে পারে, রেসিপি তো অনেক রকমই হয়। তারপর টমেটো পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়ে ওর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। এবার আদা রসুনের পেস্ট দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে কষাতে হবে। চিকেনের মশলা ও কষানোর উপরেও চিকেনের টেস্ট নির্ভর করে। মশলা কষা যত সুন্দর হবে চিকেনটাও তত টেস্টি হবে। এরপর আমি একে একে মশলাগুলো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়েছি, তারপর জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, আর লবণটা একটু পরে দেব, কারণ এখন লবণটা দিলে একটু জলসা ভাব লাগবে, তাই লবণটা একটু পরেই দেব। এবার মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা লেগে আসলে একটু সামান্য জল ছড়া দিয়ে নেওয়াও যেতে পারে, এতে মশলাটা লেগে যাবে না। তারপর আমি মশলাটা কিছুক্ষণ কষানোর পর একটু লবণ দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমরা কাঁচা লঙ্কার ঝাল খাই তো, তাই কাঁচা লঙ্কা দিয়েই তরকারি করা হয়। এবার কাঁচা লঙ্কা দেওয়ার পর মশলাটাকে আবার ভালোভাবে কষতে হবে।
কেউ লঙ্কার গুঁড়ো খেতে চাইলে এই সময় লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারে। যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী ঝাল দেওয়া যায়। আমরা কম ঝাল খাই তো, তাই কম ঝাল দিয়েছি। আমার মশলাটা প্রায় কষা কষা হয়ে গেছে, পাশ থেকে তেল ছেড়ে দিয়েছে, এর মানে কষা হয়ে গেছে। এর উপর আমি এবার চিকেনটা দিয়ে দিয়েছি। এবার চিকেনটা দিয়ে মশলাটা ভালোভাবে কষাতে থাকবো। মশলা কষাবার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে মশলা কষানোর পর তেল ছাড়ছে কি না। যখন তেল ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গেছে, তারপরেই চিকেনটাকে দিতে হবে। আমার এবার চিকেনটা কষা চলছে। এবার এর মধ্যে আলু দিয়ে এবার চিকেনটাকে আরও কিছুক্ষণ কষাবো। এতে আলু চিকেন একসঙ্গেই সিদ্ধ হয়ে আসবে। কষানো প্রায় আমার অর্ধেক হয়েই গেছে, এর মধ্যেই তেল ছেড়ে দিয়েছে। এখনই চিকেনটাকে দেখতে কত সুন্দর লাগছে। আর আমি বেশি রিচ করিনি, হালকার উপরেই করেছি, তাতেই কালার খুব সুন্দর এসে গেছে। আমার চিকেন আলু সবই সিদ্ধ হয়ে গেছে, চিকেন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। এবার যে যেমন পরিমাণ ঝোল খাবে সেই অনুযায়ী জলটা দিতে হবে। আমরা চিকেন খেলে একদম পাতলা ঝোল খাই, তাই জলটা একটু বেশি পরিমাণেই দিই। এটা ভাতের সঙ্গে খাওয়া হবে তো, তাই একটু ঝোলটা বেশিই রাখবো। রুটির সঙ্গে খেলে হয়তো একটু কষা কষা রাখতাম। এবার যে যেমন পরিমাণে ঝোলটা খাবে সেই অনুযায়ী জলটা দেবে। তারপর আমি ভালো করে নাড়িয়ে এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, আরও ভালোভাবে সিদ্ধ হতে দেব। এবার ঢাকনাটা খুলে দেখছি চিকেন আমার হয়ে গেছে, চিকেন পুরো ছেড়ে গিয়েছে, আলু খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা অনেকটাই কমে গেছে, অনেকক্ষণ বসানো ছিল তো, তাই ঝোলটা অনেকটাই কমে গেছে। এবার এর মধ্যে আমি গরম মশলা দিয়ে চিকেনটা আর একটু ফুটিয়েই নামিয়ে নেব, তাহলেই আমার চিকেন কমপ্লিট। এর উপরে ধনে পাতাও দেওয়া যায়, আমার ধনে পাতাটা ঘরে ছিল না, তাই আর ধনে পাতাটা ইউজ করিনি। তোমাদের থাকলে তোমরা দিতেই পারো, তবে তোমাদের পছন্দ মতো। আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের চিকেন রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। বুবু স্কুল থেকে আসছে, তাই আমি দরজার পিছনে লুকিয়ে আছি ওকে ধাপ্পা দেবো বলে। বাইরে বকবক করছে শুনতে পাচ্ছি, এবার ঢুকলেই আমি ওকে ধাপ্পা দেবো। আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও।
হাপ্পা।